ভাই দেখেন
মাত্র দুইশো টাকা। এই কাজের প্যানেল মজুরি আছে এক একটা মনে করেন যে দুই হাজার তিন হাজার টাকা, তো মাত্র আপনার দুইশো টাকা এই, ঠিক আছে।
তিন হাজার। কি বলতেছেন, মাত্র দুইশো টাকা শাড়ি,
এটা কিন্তু এটার প্রাইসও আপনার দুইশো টাকায়।
মাত্র দুশো টাকা,
হ্যাঁ, তারগুলাই হচ্ছে মাত্র দুইশো টাকায়।
মাত্র দুশো
সুন্দর এই যে ব্লাউজ পিস আলাদা দেওয়া আছে, এক্সট্রা একটা গুলাই কত সুন্দর করছে, ঠিক আছে।
এক্সট্রা থাকবে ব্লাউজ পিস এবং সুন্দর ডিজাইনের মধ্যে।
জাস্ট ডিজাইন গুলাই দেখেন, একবারে স্টোনের কাজ করা, ঠিক আছে।
আল্লাহ দেখেন কত সুন্দর ডিজাইনের রিয়েল স্টোনের মধ্যে।
এটি রিয়েল স্টোনের কাজ করা, এগুলাই কিন্তু মারাত্মক সুন্দর, সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা, সম্পূর্ণ ব্র্যান্ড, এগুলাই সম্পূর্ণ মধ্যে সবচেয়ে গর্জিয়াস একটা শাড়ি।
মাস আপনাদের এখানে পাবে। ওয়াও, বেটার আর কি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর তো চলে আসলাম। এগুলো কি ভাই সব
অনেকদিন পরে। এডি ভাই সব শাড়ি ইন্ডিয়ান, সব নতুন আইটেম ঢুকছে, সব ইন্ডিয়ান নতুন শাড়ি।
কি বলতেছেন, সব ইন্ডিয়ান নতুন শাড়ি ভাই? ভাই অনেকদিন ধরে অনেকে জ্বালাইতেছে ভাই গাউসিয়াতে শাড়ির ভিডিও করার জন্য ভাই, সত্যি কথা বলতে কমেন্টে পুরো ভরে লাগছে আর কি, এই জন্য আর কি আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখুন হিউজ পরে সম্পূর্ণ ইন্ডিয়ান শাড়িগুলো পেয়ে যাবে আপনাদের।
সম্পূর্ণ ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান।
তো কি কি ধরনের শাড়ি পেতে পারে আপনাদের এখানে?
আমাদের হচ্ছে মূলত হচ্ছে নতুন গাদোয়াল, তারপরে হাতের কাজের কারচুপি, টানা বানা, মানে এভরিথিং।
সব ধরনের কালেকশন,
ইন্ডিয়ান জগতে এমন কোনো শাড়ি নাই যে আমরা পারচেসিং করি না, ঠিক আছে, সব ধরনের।
অবশ্যই সব ধরনের কালেকশন পাচ্ছে আর কি,
আর আমাদের সবচেয়ে আকর্ষণীয় অফার যেটা থাকে হচ্ছে আপনাদের দুইশো টাকা থেকে শুরু। এই যে যা দেখতেছেন আশেপাশে এগুলাই আপনার দুইশো টাকা থেকে শুরু হইব দাম।
স্টার্টিং আর কি মাত্র দুশো টাকা থেকে স্টার্টিং, তাই তো ভাই?
হ্যাঁ, দুইশো টাকা থেকে স্টার্টিং প্রাইস। এই যে আপনার এই সব টানা বানা টানা বানা যা আছে, হ্যাঁ, এগুলাই কিন্তু সম্পূর্ণ পাকিস্তানিকে একবারে কোয়ালিটি ফুল।
জি ভাই, এই দেখেন
এই যে হাতে বোনা টার্সেল, হ্যাঁ, অনেক অনেক কোয়ালিটি ফুল।
টাসেল করা থাকবে আর কি।
তো আমরা আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, ঠিক আছে, ভুলতা গাউছিয়া মার্কেট একের দ্বিতীয় তলা, এক নম্বর গলির এক নম্বর দোকান।
তো যারা আসতে চায় ঠিকানাটা বলে দেন আপনাদের। এক নম্বর দোকান।
হ্যাঁ, এক নম্বর গলির এক নম্বর দোকান।
এছাড়া যারা আসতে না পারে তারা কিভাবে নেবে ভাই?
তারা হচ্ছে আমাদের সাথে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করবেন। আর আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। আমার কথা হচ্ছে বেশি নেওয়ার দরকার নাই, জাস্ট এক পিস শাড়ি নিয়ে দেখেন যে আমাদের শাড়িগুলাই কেমন, সম্পূর্ণ অরিজিনাল বা কোনো ব্র্যান্ড বা নন ব্র্যান্ড কিনা, এগুলাই যাচাই করেন, ঠিক আছে।
দেখেন জি জি
বেশি নেওয়ার দরকার নাই, শুধু একটা শাড়ি নেন।
তো ভাইরাল ভাইরাল শাড়িগুলো কিন্তু আপনাদের এখানে পেয়ে যাবে আর কি,
হ্যাঁ, সম্পূর্ণ একবারে ভাইরাল ভাইরাল যেগুলো লেটেস্ট ভার্সন সব ওগুলাই পাইবেন আমাদের কাছে।
শাড়ি পেয়ে যাচ্ছে আর কি, তাই তো? তো আজকে দর্শকের জন্য শুরুতে কি কালেকশন থাকবেন আজকে?
আচ্ছা, শুরুতে হচ্ছে যেটা আমরা বলছি যে দুইশো টাকা থেকে এই সব ধরনের শাড়ি দেখাবো। এই যে দেখেন, এই যে এই শাড়িটা আপনার জামদানি প্যাটার্নের মধ্যে অল ওভার, এই যে দেখছেন শাড়িটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
জি জি, এই দেখেন কত সেগুলো ভাই?
এই শাড়িগুলাই বিশ্বাস না হলেও এগুলাই দুইশো টাকা প্রাইস থাকবো, ঠিক আছে।
কি বলতেছেন ভাই, মাত্র
এই যে দেখেন, এই প্যানেলটার দামও যদি আমরা হিসাব করি, এই প্যানেলটার দাম আছে আপনার পাঁচশো টাকা, ঠিক আছে।
তাই নাকি?
আর এটা কিন্তু সম্পূর্ণ জামদানি ওয়ার্ক, কোনো কিন্তু আপনার সুতার কাজের, মানে সম্পূর্ণ সুতার কাজের অল ওভার স্টোন করা, ঠিক আছে।
জামদানি ওয়ার্কের। এই দেখেন কত সেটা বলুন,
এটা পড়বো মাত্র আপনার দুইশো টাকা, এই যে, ঠিক আছে।
কি বলতেছেন, মাত্র দুইশো টাকা শাড়ি,
এটা কিন্তু দুইশো টাকা। আপনারা যারা wholesale নেবেন এটা কিন্তু শুধু তাদের জন্য, শুধু পাইকারি, ঠিক আছে।
শুধু পাইকারি। এই দুশো টাকা শাড়িটা আপনার কত পিস নিতে হবে অনলাইনে?
এরা অন মিনিমাম দশ পিস নিতে হইব, দুইশো পিসের এটা মিনিমাম দশ পিস নিতে হইব।
দশ পিস অর্ডার করতে হবে। আর দামিগুলো কিন্তু এক পিস নিয়ে তারা দেখতে পারবে, তাই তো ভাই?
দামিগুলাই আপনারা জাস্ট এক পিস নিয়ে দেখেন, বেশি নেওয়ার দরকার নাই।
এক পিস দেখতে পারবে আর কি।
তারপরে এই যে এটা দেখেন, এটার মধ্যে আরো কালেকশন আছে।
এটার মধ্যে আরো কালেকশন আছে, তাই তো?
এই যে এই টাইপের গাদোয়াল স্টাইলের শাড়িগুলাই, হ্যাঁ, গাদোয়াল স্টাইলের শাড়িগুলাই টাঙ্গাইলের, এই যে সেম সেম এর মধ্যে এই যে দেখছেন, একটা খুবই খুবই ক্লাসিক একটা শাড়ি, ঠিক আছে।
ও দেখেন গাদোয়ালের মতো আর কি, সেম এর মধ্যে। ওয়াও, কত এটা?
এটার প্রাইসও আপনার দুইশো টাকায়।
মাত্র দুশো টাকা
হ্যাঁ, তারপরে এই টাইপের জর্জেটের কারচুপি, এই যে দেখেন জর্জেটের আপনার কারচুপি শাড়ি, এই যে এটা হচ্ছে আপনার কারচুপি বলে।
জর্জেটের। কারচুপি।
এই যে স্টোন গুলো কিন্তু খুবই খুবই ঝাঁকানাকা একটা স্টোন করছে, অল ওভার আপনার কাজ করা আছে।
ওয়াও
হুম, হ্যাঁ, এটা দিয়ে যদি আমরা একটা, আমি এটা দিয়ে দুইটা জামা সেল করতে পারবো, দুইটা জামা বানাইতে পারবো।
মাশাআল্লাহ, দেখেন পুরোটা স্টোন ওয়ার্কের কাজ, তাই নাকি ভাই?
দুইটা জামা যদি পাঁচশো করেও সেল করি এক হাজার টাকা সেল করতে পারবো।
এক হাজার টাকা। তা আপনার এটা দিচ্ছেন কত?
আর আপনার একটা শাড়ি পাইতেছেন মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকা।
এই শাড়িটা মাত্র দুশো টাকা ভাই।
এই কাজের প্যানেল মজুরি আছে এক একটা মনে করেন যে দুই হাজার তিন হাজার টাকা।
দেখেন তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা যেহেতু আমরা অফারে সেল করে দিতেছি এর জন্য এটা দুইশো টাকায়, ঠিক আছে।
ও তার মানে অফারটা কতদিন? অনেকে প্রশ্ন করে ভাই অফারটা কতদিন থাকবে আর কি?
আহ অফারটা হচ্ছে মূলত আপনার ঈদ পর্যন্ত থাকবো আমাদের, হ্যাঁ ঈদ পর্যন্ত থাকবো, যার যত পিস খুশি নিয়ে রাখেন, ঠিক আছে।
ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে আর কি। হিউজ পরিমাণ স্টক আছে,
এগুলা ঈদের মধ্যে আপনারা খুব ভালো দামে সেল করতে পারবেন, ঠিক আছে।
করতে পারছি। জি
এর মধ্যে কিন্তু অনেক কোয়ান্টিটি নেওয়ার দরকার। তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন এই টাইপের প্রিন্টেড আছে, এগুলাই কিন্তু সিল তসর প্রিন্ট, ঠিক আছে।
প্রিন্টেড সিল্কের মধ্যে।
হ্যাঁ, তসর তসর প্রিন্ট এগুলাই। এই যে দেখেন এই যে শাড়িগুলোর ডিজাইন দেখেন কত সুন্দর ইউনিক মডেলের, ঠিক আছে।
এই দেখুন, ওয়াও কত?
এগুলাই তসর প্রিন্টের মধ্যে এই যে অল ওভার প্রিন্ট করা, এগুলাই হচ্ছে মাত্র দুইশো টাকায়।
মাত্র দুশো টাকা
হ্যাঁ, আপনারা নিয়ে চারশো পাঁচশো যার কাছে যেমন আপনি সেল করতে পারেন, ঠিক আছে, মাত্র দুইশো টাকার মধ্যে পাচ্ছেন।
মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছে। তারপর বিভিন্ন কালার ডিজাইন থাকবে আর কি।
বিভিন্ন কালার, একই রকমের যদি আপনি দশটা বলেন তাহলে আমরা দিতে পারবো না, দুইশো টাকাটা সম্ভব না।
সম্ভব না, দুশো টাকাটা সম্ভব না।
অন্য টাইপের শাড়ি যদি থাকে ওইটা আমরা দেখতে পারি, ঠিক আছে।
ও জি জি, তার মানে যারা দুশো টাকা শাড়ি নেবেন এক একটা এক এক ডিজাইন হবে আর কি, ডিজাইন হবে আর কি।
এক একটা এক এক রকমের, এক একটা এক এক ডিজাইন হইব, ঠিক আছে।
জি
আচ্ছা, তারপরে আমরা একটু উপরের দিকে উঠি।
জি,
আর একটু উপরের দিকে হচ্ছে আপনাদের এই যে এই বাটিক গুলাই দেখেন, হ্যাঁ বাটিকের মধ্যে মোম বাটিক বলে কেউ, সবজি বাটিক বলে, এই যে এই টাইপের শাড়ির মধ্যে এগুলাই ব্লাউজ পিস সহ, হ্যাঁ ব্লাউজ পিস সহ।
বাটিকের মধ্যে, শাড়ির মধ্যে কয় হাতের হবে এটা? ব্লাউজ পিস সহ।
এই যে দেখেন শাড়িগুলাই কিন্তু খুবই সুন্দর, এই যে ব্লাউজ পিস আলাদা দেওয়া আছে, এক্সট্রা এক্সট্রা থাকবো।
এই দেখেন এক্সট্রা থাকবে ব্লাউজ পিস এবং টার্সেল দেওয়া থাকবে।
হ্যাঁ টার্সেল করা আছে, এই যে এই টাইপের সুন্দর টার্সেল করা, হাতে বোনা টার্সেল করা আছে। হ্যাঁ, এগুলোই কিন্তু বাটিক শাড়ি মাত্র চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকা।
বাটিক শাড়ি কত দিচ্ছেন না? চারশো বিশ টাকায় বাটিক শাড়ি।
এগুলো এক একটা সাতশো আটশো টাকা সেল করে, ঠিক আছে।
এই দেখেন, ও ভাই দেখেন অনলাইনে কিন্তু সাতশো আটশো নিচে না,
অনেক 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 সেল করে। এগুলাই আমরা অফারে দিচ্ছি চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকায়, ঠিক আছে।
মাত্র চারশো বিশ টাকা। ও এখানে কিন্তু কালার আছে, যে কোনো কালার পাবেন।
অনেক কালার অনেক ডিজাইন আছে। আমরা তো wholesale করি, আমরা কিন্তু সব দোকানে শো করি না, ঠিক আছে।
জি জি, অনেকে প্রশ্ন করে ভাই আপনারা এত কম দামে কিভাবে দেন আর কি,
যারা নিবেন কম দামে, আসলে কি আপনি যদি প্রথম লোক হন, মানে প্রথম পার্সন হইলে আপনি একটু কমে সেল করবেন, যত হাত বদলাইবো ততই তার দাম বাড়বো, ঠিক আছে।
ততই দামটা বাড়ে আর কি। জি জি,
এর জন্য আমরা ফার্স্ট কাস্টমার, এর জন্য মনে করেন যে আমরা কমে দিতে পারি, ঠিক আছে। আবার আমার কাছ থেকে যাই নিবো, হ্যাঁ আবার বিশ টাকা লাভ করবো, আবার হ্যাঁ নিবো, হ্যাঁ কাছ থেকে বিশ টাকা লাভ করবো, ঠিক আছে।
বিশ টাকা লাভ করবেন। জি জি, হাত বদলের মাধ্যমে আর কি দামটা বেড়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আমরা আরেকটা যেটা অনলাইনে বর্তমান খুবই খুবই জনপ্রিয় এন্ড ডিমান্ড একটা শাড়ি, আপনার এই যে সিল্কের মধ্যে বাটিক ডিজাইন, এই যে এটা বিভিন্ন পেজের মধ্যে বিভিন্ন ইয়ার মধ্যে সেল করতেছে, ঠিক আছে।
এটা কিসের মধ্যে? ও দেখেন সিল্কের মধ্যে বাটিক ডিজাইন।
এটা যারা নিতে চান এটা আমাদের থেকে একবারে অফিসিয়াল ভাবে wholesale নিতে পারেন ছয়শো বিশ টাকায়, ছয়শো বিশ টাকা।
জি জি, এই দেখেন ছয়শো বিশ টাকা, ব্লাউজ থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে।
এটা কিন্তু ব্লাউজ পিস সহ, এই যে আপনার ব্লাউজ পিস সহ।
দেখেন
এগুলাই যারা সেল করেন তারা তো জানেন এগুলাই দাম কেমন আছে না আছে।
কত করে আর কি।
হ্যাঁ, তো আপনারা না না এক পিসের জন্য ফোন দিবেন না,
কেউ কিন্তু এক পিসের জন্য কেউ ফোন দিবেন না আর কি, এগুলো আর কি। ও কত দিচ্ছেন? মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ। এইগুলোর মধ্যে আপনার চারটা কালার থাকে, পুরো চারটা কালারই আমাদের কাছে আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নেই।
চারটে করে অ্যাভেলেবেল কালার, তাই তো?
হ্যাঁ, চারটা করে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে আমরা আরেকটা শাড়ির মধ্যে ঢুকি। এই যে আপনার এই টাইপের শাড়িগুলাই, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কাশ্মীরি কাথানের মধ্যে, কাশ্মীরি কাথানের মধ্যে এই যে এই টাইপের অল ওভার ওয়ার্ক করা থাকবো।
এগুলো কিসের মধ্যে ভাই? কাশ্মীরি কাতানের মধ্যে। এই দেখেন, ওয়াও,
হ্যাঁ, এগুলাই কিন্তু আমরা দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকায়, ছয়শো আশি টাকায় এই যে এই টাইপের শাড়িগুলাই পাইতেছেন।
ছয়শো আশি টাকা,
এই যে এই টাইপের আমাদের কাছে কিন্তু কোয়ালিটি বেশি, ঠিক আছে, কম কোনো শাড়ি নাই, অনেক হিউজ কালেকশন, হিউজ কালেকশন, ঠিক আছে।
হিউজ কালেকশন আর কি। ও দেখেন, তার মানে আপনাদের কাছে পাইকারি নিয়ে কিন্তু বিভিন্ন দোকানে বা জেলায় পাইকারি বিক্রি করে
বিভিন্ন পেজে বিভিন্ন দোকানে ওইখানে সেল করতে পারবেন। আমাদের কাছে সব টাইপের আছে, সব টাইপের আছে, সব ধরনের আছে।
সব ধরনের শাড়ি পাচ্ছে আর কি।
আচ্ছা, তারপরে আমি আরেকটা শাড়ি দেখাই।
এই দেখুন,
এই যে এই শাড়িটা দেখেন, এগুলাই হচ্ছে আপনার কাশ্মীরির মধ্যে, এই যে কাশ্মীরির মধ্যে এই যে দেখেন, এগুলো ডিজাইন দেখলেই ভাই মাথা নষ্ট।
এটা কিসের মধ্যে? কাশ্মীরি। এই দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন লোক গুলাই কত সুন্দর করছে, ঠিক আছে, একবারে জাস্ট তাকানো যাচ্ছে না, এত গ্লেজ দিতেছে, ঠিক আছে।
ওয়াও, কত এগুলো?
এই যে এগুলাই, হুম, এগুলাই আপনারা পনেরোশো টাকার মধ্যে পাইবেন, ঠিক আছে।
এগুলো কত করে ভাই? পনেরোশো টাকার মধ্যে পাবে আর কি।
আসলে আমি দামটা মেনশন করতে পারবো না, যারা হোলসেলার নিবেন তারা বেশি অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে।
অবশ্যই যোগাযোগ করবেন,
আমি দামটা মেনশন করতেছি না, ঠিক আছে, করা যায় না, সমস্যা হয়।
কি কারণ সবগুলি তার দাম মেনশন করা যায় না, কি কারণ বিক্রি করতে সমস্যা হয়
তারপরে এই টাইপের আপনি স্বর্ণ কাথান দেখেন, এই যে আমাদের কাছে সব টাইপের আছে। এই যে দেখেন স্বর্ণ কাথানের মধ্যে আছে।
স্বর্ণ কাতানের মধ্যে।
এই শাড়িগুলাই আপনার অনেক বেশি সুন্দর।
এই দেখেন,
এই যে দেখছেন, জাস্ট ডিজাইন গুলাই দেখেন, একবারে ইউনিক।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন
এগুলাই একবারে স্বর্ণ কাথানের মতো, স্বর্ণ কাথান।
স্বর্ণ কাতানের মধ্যে। এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলাইও সেম প্রাইস, পনেরোশো টাকার ভিতর থাকবে, ঠিক আছে।
পনেরোশো টাকার ভিতরে হবে আর কি।
এগুলাই দামগুলাই তো আসলে বলতে পারতেছি না।
এই দেখেন, এক থেকে পনেরো পনেরোশো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই কালেকশন গুলি।
হ্যাঁ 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 এই টাইপের শাড়িগুলাই। তারপরে হচ্ছে এই যে এই টাইপের শাড়িটা দেখেন, এটা হচ্ছে আপনার তানাবানা একটা কোম্পানির ব্র্যান্ড, হ্যাঁ, স্টোন ওয়ার্কের।
ওয়াও, স্টোন ওয়ার্কের, মাশাআল্লাহ, দেখেন
এই যে টার্সেলটা দেখেন, টার্সেলটা খুব সুন্দর, ঠিক আছে, ব্র্যান্ড কালেকশন।
ওয়াও, ব্র্যান্ড কালেকশন আর কি,
এগুলো একবারে আপডেট কালেকশন।
একদম নিউ
হ্যাঁ, এগুলাই যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলাই দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে থাকবো, ঠিক আছে।
পেয়ে যাবে আর কি। তারপরে
আচ্ছা, তারপরে আমি আরেকটা শাড়ি দেখাই। এই যে হচ্ছে আপনার ঝিমিচু শাড়ি। হ্যাঁ, এগুলাই হচ্ছে ঝিমিচু শাড়ি।
ওয়াও, দেখেন
এই স্টোন গুলাই কিন্তু রিয়াল স্টোনের কাজ করা, ঠিক আছে, এটি রিয়াল স্টোনের কাজ করা।
রিয়েল স্টোনের মধ্যে
আর এই শাড়িগুলোর দাম শুরু হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকার মধ্যে, ঠিক আছে।
দুই হাজার টাকার ভিতরে হবে আর কি,
এটার ফেব্রিক্সটা কিন্তু একটা সিল্ক টাইপের ফেব্রিক্স, অর্গানজা টাইপের। হ্যাঁ, এটা একবারে প্রিমিয়াম কোয়ালিটিটা, ঠিক আছে।
একদম ভালো মানেরটা, তাই তো ভাই?
হুম হুম একবারে ভালো মানেরটা। তারপরে এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে মুসলিন অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে ফুল ওভার।
এটা কিসের মধ্যে? অর্গানজা। ওয়াও, দেখেন অল ওভার কাজ করা কিন্তু, দেখেন পুরোটা পুরোটা শাড়ি থেকে কাজ করা পাচ্ছেন আর কি।
এই যে দেখছেন, এটা লোকটা কত সুন্দর, এটা লোকটা কিন্তু অনেক বেশি সুন্দর, অল ওভার, অল ওভার। এই যে দেখেন, ঠিক আছে, শাড়িটা কত সুন্দর।
এই দেখুন মাশাআল্লাহ,
এটার কিন্তু খুবই খুবই রিজনেবল এর মধ্যে দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকার মধ্যে এই শাড়িগুলোই দিতেছি আপনাদের।
অ্যাভেলেবেল পেয়ে যাবে আর কি।
হ্যাঁ, এই শাড়িগুলো মাত্র পনেরোশো টাকার মধ্যে দিতেছি। তারপরে এই যে এই শাড়িটা দেখেন, এই শাড়িটা খুব সুন্দর, নর্মালের ভিতরে সবচেয়ে ইউনিক একটা শাড়ি, অল ওভার কাজ করা, আপনার গ্লাক্সি টাইপের একটা শাড়ি, ঠিক আছে।
ওয়াও, দেখেন গ্লাক্সের মধ্যে
এই শাড়িগুলোই মাত্র পাচ্ছেন আপনারা পনেরোশো টাকার মধ্যে। তারপরে এই যে এই শাড়িটা দেখেন,
ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে এই যে কুচিওয়ালা র্যাপেল করা, এগুলাই কিন্তু মারাত্মক সুন্দর।
ওয়াও
হ্যাঁ, এগুলাই সব পাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো টাকার মধ্যে।
মাশাআল্লাহ, দেখেন মাত্র পনেরোশোর মধ্যে।
তারপরে এই যে এই শাড়িগুলাই দেখেন, এই শাড়িগুলাই আরো বেশি সুন্দর, অল ওভার অল ওভার সিকোয়েন্সের কাজ করা প্লাস জরি গর্জন সুতার কাজ করা, এগুলোই কিন্তু সেম দামে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
অস্থির ভাই, সেম দামে, তাই তো?
হ্যাঁ, বিস্তারিত জানতে হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এছাড়া বিস্তারিত জানতে চাইলে কিন্তু নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে এই যে এই টাইপের শাড়িগুলাই দেখেন, এগুলাই কিন্তু ভাই আমার ভাষা নাই এটা কিভাবে আমি প্রেজেন্ট করবো।
ওয়াও, এই দেখেন
হ্যাঁ, এগুলাই কিন্তু সম্পূর্ণ আপনার জুয়েলারি স্টোনের কাজ করা।
জুয়েলারি স্টোন
হ্যাঁ, সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা। আর এই ফুল ওভার এই টাইপের কাজ করা থাকবো। এটার দামও সেম আপনার দুই হাজার পনেরোশো টাকার মধ্যে শুরু, ঠিক আছে, অ্যাভেলেবেল পাচ্ছেন।
এভেলেবল পাচ্ছেন
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের আরেকটা হ্যান্ডলুমের, হ্যান্ডলুমের শাড়িগুলাই দেখেন হাতের কাজের।
হাতের কাজে।
হ্যাঁ, এই অল ওভার মিনা করা থাকবে, অল ওভার কাজ করা। এগুলাই কিন্তু সেম আপনারা এক হাজার টাকার মধ্যে পাইবেন।
কালার হবে তো, তাই না?
হ্যাঁ, অনেক কালার হবে, এগুলাই এক হাজার টাকার মধ্যে শুরু দাম, ঠিক আছে, এক হাজার টাকা থেকে শুরু দাম, স্টার্টিং প্রাইস।
ও দেখেন স্টার্টিং আর কি,
তারপরে আমি আরেকটা শাড়ি দেখাই, যেটা আজ পর্যন্ত এখনো কোনো এখনো আসে নাই, এটা আমরা আলাদাভাবে ইম্পোর্ট করাইলাম।
বর্তমান একদম নিউ।
হম হম একবারে নিউ ভার্সন।
ওয়াও,
এগুলাই সম্পূর্ণ কিন্তু হাতের কাজের, এই যে সম্পূর্ণ হাতের কাজ, একবারে মুসলিনের মধ্যে কাজ করা, ঠিক আছে।
হাতের কাজের ভাই, মাশাআল্লাহ, দেখেন কাজ করার মতো
এগুলোর আসলে তুলনা হয় না, আপনারা যখন হাতে পাইবেন তখন বুঝবেন যে এটা কি প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
জিনিসটা কি আর কি।
এটা সম্পূর্ণ হাতের কাজ, ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস কাজ করা, ঠিক আছে।
এই দেখেন,
যারা এই টাইপের শাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন।
তারপরে এই যে এই টাইপের, আসলে আমি কয়টা ডিজাইন দেখাবো, আমাদের কাছে অনেক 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 ডিজাইন।
এই দেখেন শত শত ডিজাইন পাবেন।
হ্যাঁ, একবারে ইউনিক, একবারে পাকিস্তানি কোয়ালিটির শাড়ি, ঠিক আছে।
ওয়াও
তারপরে আপনারা যারা এই টাইপের বলিউড শাড়ি খুঁজতেছেন, হ্যাঁ এই টাইপের বলিউড শাড়ি, এই যে দেখছেন, এগুলাই ভাই শাড়ি, এগুলাই বিভিন্ন আপনার বড় বড় সেলিব্রিটিরা, তারপরে হচ্ছে আপনার হ্যাঁ আলিয়া ভাট বা বিভিন্ন আপনার যারা গ্রাফিক্স নিয়ে কাজ করে তাদের কাছে পাইবেন, ঠিক আছে।
ওয়াও, অস্থির ভাই। সেলিব্রিটি যারা আছে তারা কিন্তু ইউজ করে থাকে আর কি, পাবেন আর কি।
এগুলো একবারে লাক্সারিস, এগুলো বলিউড শাড়ি ভাই, সব বলিউডের শাড়ি, ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
তবে যারা নিতে চান যোগাযোগ করবেন।
তারপরে আরেকটা শাড়ি দেখেন, এই যে এই শাড়িটা, এগুলো সম্পূর্ণ বলিউড শাড়ি।
ওয়াও, এই দেখেন,
এই যে এই টাইপের শাড়ি আজ পর্যন্ত কোথাও পাই দেখবেন না, এগুলাই সম্পূর্ণ ব্র্যান্ড, এগুলাই সম্পূর্ণ ব্র্যান্ড, ঠিক আছে।
এই দেখেন, শুধুমাত্র আপনাদের এখানে পাবেন। ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এগুলাই সম্পূর্ণ কোয়ালিটি ফুল, যারা নিবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
তারপরে এই যে দেখেন আপনার এই যে এই একটা শাড়ি একবারে আপডেট নতুন ভার্সন, এটা হচ্ছে মালাইরা, মালাইরা সিল্কের, ঠিক আছে, মালাইরা সিল্কের, এগুলো একবারে প্রিমিয়াম ভার্সন।
মালারিয়া সিল্ক,
হ্যাঁ, একবারে প্রিমিয়াম ভার্সন, এগুলো হাজার বারোশো থেকে শুরু স্টার্টিং প্রাইস।
দেখেন ক্যাটালগ সহ পাচ্ছেন আর কি।
তারপরে এই যে দেখেন, মানে আমাদের কাছে নাই বলতে কোনো শব্দ নাই। এই যে একটা দেখি, হ্যাঁ কাশ্মীরি, কাশ্মীরির একটা আমার খুবই ফেভারিট একটা ডিজাইন।
শাড়ির জগতে যা যা প্রয়োজন। ওয়াও, কাশ্মীরির মধ্যে
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে বোনা, সম্পূর্ণ হাতে বোনা।
হাতের, মাশাআল্লাহ,
এগুলাই যদি বাংলাদেশে যেমন এর আপনার শাড়ি সেল করে একটা জামদানি একশো কাউন্ট দুইশো কাউন্ট আপনার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, এগুলাই কিন্তু সেম ভার্সনের, সেম ভার্সনের হইব, ঠিক আছে।
সেম ভার্সন হবে আর কি।
এই যে দেখেন আঁচলটা দেখেন, হ্যাঁ এই টাইপের কাজ বাংলাদেশে করতে পারবো না, এগুলাই শুধু কাশ্মীরেই হয়।
ওয়াও, ভিতর সাইডটা দেখেন মাশাআল্লাহ, তাই নাকি? সম্পূর্ণ ইন্ডিয়ান কাশ্মীরি আর কি, কাশ্মীরি ড্রেসের মধ্যে আর কি।
হ্যাঁ এটি সম্পূর্ণ কাশ্মীরেই হয়, এগুলাই বাংলাদেশে অ্যাভেলেবেল না, ঠিক আছে।
জি জি
এগুলাই এই টাইপের বা আরো কোনো শাড়ি আপনাদের পছন্দ হয়েছে, এই ডিজাইনটা আমাদেরকে দিবেন, আমরা এটা আপনাদের কালেক্ট করে দিব, ঠিক আছে।
অবশ্যই, যে কোনো শাড়ি আপনাদের পছন্দ হইলে ওটা কিন্তু দিলে কিন্তু ওরা নিয়ে দিতে পারবেন।
সব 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 এগুলাই এই যে সব দেখতেছেন, এগুলাই সব নতুন ভার্সন ঢুকছে, সব নতুন নতুন কালেকশন।
সব নতুন নতুন কালেকশন।
হুম সব আছে।
তো কাঞ্জিপুরম আছে না
এই যে কাঞ্জিপুরম আপনার কয় পিস লাগবো, কয় হাজার পিস লাগবো, সব অ্যাভেলেবেল, এই যে সব অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল, অনেকে প্রশ্ন করে আর কি। এই দেখেন,
কাঞ্জিপুরম তো একটা জনপ্রিয় একটা শাড়ি, কম রেঞ্জের জন্য সবচেয়ে বেস্ট একটা কালেকশন।
জি ওয়াও, কত দিচ্ছেন কাঞ্জিপুরম?
হ্যাঁ কাঞ্জিপুরমের চেয়ে এই যে এগুলাই দেখেন, এগুলাই হচ্ছে ক্লাসিক্স, এগুলাই ডিজাইন দেখেন, ডিজাইন দেখলেই মাথা নষ্ট।
ক্লাসিকের মধ্যে
এটা আসলে কাজটা কি প্রিন্টের না কাজ করা, মাঝে মধ্যে এইগুলাই কিন্তু আহ কোনো আপনার একটা সাধারণ সুতা না, এটি একটা ওই যে আপনার স্বর্ণের মধ্যে কালার নষ্ট হয়ে গেলে হ্যাঁ একটা সুতা দিয়ে দেখবেন গোল্ডের কাজ করে, হ্যাঁ এগুলাই কিন্তু ওই সুতার কাজ করে।
বোঝা যায় না আর কি। জি জি,
এই যে দেখেন কত, হ্যাঁ গোল্ড সুতার কাজ করা, ঠিক আছে।
গোল্ড সুতার কাজ করা, তাই তো ভাই? দেখেন মাশাআল্লাহ,
এগুলাই কিন্তু একবারে গর্জিয়াস, মানে সিম্পলের মধ্যে সবচেয়ে গর্জিয়াস একটা শাড়ি, ঠিক আছে।
বেটার আর কি,
এই যে দেখেন কত কাজের ফিনিশিং গুলো একবারই স্মুথলি ভাবে করছে, যাতে আপনার স্পষ্ট ক্লিয়ার বোঝা যায় প্রিন্টের মতো, বাট এগুলাই প্রিন্ট না, এগুলাই সব কাজ করা, অল ওভার কাজ করা।
পুরোটা কাজ করা, কাজের মধ্যে বড় আর কি। দেখেন হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ অনেক টাইপের শাড়ি, অনেক টাইপের লাক্সারিস, আপনারা যেই টাইপের বেনারসি চান, হ্যাঁ আমাদের কাছে কিন্তু বেনারসি মাত্র এক হাজার টাকা থেকে শুরু, মাত্র বিয়ের বেনারসি যেগুলো আপনার সাত হাজার আট হাজার টাকা সেল হয়, হ্যাঁ এগুলাই কিন্তু আমাদের কাছে মাত্র এক হাজার থেকে স্টার্টিং প্রাইস, এক হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস, ঠিক আছে।
দেখেন মাত্র এক হাজার টাকা বেনারসি ভাই, এক হাজার থেকে স্টার্টিং আর স্টার্টিং। দেখেন এদিক দিয়ে কিন্তু হিউজ কালেকশন রয়েছে।
আমাদের কাছে সব কালেকশন আছে।
দেখুন রেডটা দেখি, রেড কালারটা দেখি।
এই যে এই যে রেটটা দেখবেন, রেটটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে কাজ করা, অর্গানজার মধ্যে এগুলাই ভাই ইউনিক শাড়ি।
জি জি, অর্গানজা, এই দেখেন
এই টাইপের থ্রি পিসই তো একটা একটা সেল করে আপনার তিন হাজার চার হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দেখেন।
হ্যাঁ আর আপনি এটা দিয়ে দুইটা থ্রি পিস বানাইতে পারবেন।
ওয়াও,
এটার কাপড়, এটা কিন্তু আপনার শরীর দেখা যাবে না, এটা এমন একটা অর্গানজা বার করছে, আপনার শরীর দেখা যাবে না, ঠিক আছে।
তাই নাকি ভাই? কতের মধ্যে এটা?
এগুলাই আপনার পঁচিশশো টাকার মধ্যে পাইবেন, পঁচিশশো তিন হাজারের মধ্যে অনেক অনেক কালেকশন সিকোয়েন্সের, তারপরে জারজুসি কাছের বেনারসি, মানে সব আছে, তারপরে লেহেঙ্গা আছে, এভরিথিং আমাদের এইখানে পাইবেন।
পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবে আর কি। এভরিথিং, সব ধরনের কালেকশন কিন্তু আপনাদের এখানে পেয়ে যাচ্ছে আর কি,
আমাদের শুরু দুইশো থেকে শুরু, হ্যাঁ যা দেখতেছেন দুইশো থেকে স্টার্টিং প্রাইস।
স্টার্টিং আর কি। ও, তার মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সর্বশেষ ঠিকানাটা আবার বলে দেন,
আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট একে দ্বিতীয় তলায়, এক নম্বর গলি, এক নম্বর দোকান।
দোকানের নামটা ভাই?
দোকানের নাম গাউসিয়া পিনশারি, গাউসিয়া পিনশারি।
গাউসিয়া প্রিন্ট শাড়ি, তাই তো?